আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলছেন ওয়া মা কানাল লিল মুমিনিন ওয়া মুমিনাতিন কোন ঈমানদার নারী পুরুষের জন্য সুযোগ নেই কোন ব্যাপারে ইদা কদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আমি আল্লাহ কিংবা আমার রাসূল যদি কোন ব্যাপারে কোন সিদ্ধান্ত দিয়ে ফেলে রায় ঘোষণা দিয়ে ফেলে মতামত ব্যক্ত করে ফেলে কোন ঈমানদার নারী পুরুষের জন্য আর সুযোগ নাই আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওই ব্যাপারে নিজস্ব মতামত ব্যক্ত করা সিদ্ধান্ত যদি হয়ে যায় আল্লাহ সিদ্ধান্ত কার আরো যদি বলুন সিদ্ধান্ত যদি হয়ে যায় আল্লাহ সিদ্ধান্ত যদি হয়ে যায় আল্লাহ রসুলের তাহলে আর উন্মতের সেই জায়গায় নিজের পক্ষ থেকে মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না সেই ক্ষেত্রে যদি আমি আল্লাহ এবং আমার রসুলের সিদ্ধান্তে যদি কোনো ব্যক্তি চলে যায় মুবিনা সেই ব্যক্তি হয়ে যাবে এই আয়াতটি নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে প্রেক্ষাপটটা কি প্রেক্ষাপটটা হচ্ছে নবী করিম সাল্লাহামের পালক পুত্র জায়দ বিন হারেসা রিয়াল তিনি দেখতে কালো মানুষ ছিলেন তো বিন জায়দিন তিনি যেহেতু আবার কৃত দাস ছিলেন এক সময় খাদিজাতুল কোবরা রাদি আল্লাহ আনহা এই দাসকে বাজার থেকে খরিদ করে নিয়ে এসেছিলেন মোহাম্মদ সাল্লাহামের সরকার সম্পর্ক হওয়ার পরে হুজুরের খেদমতে এই এই জায়দিন হারেসাকে মা খাদিজাতুল কুবরা উপহার দিয়েছিলেন নবী করিম সাল্লাহ আলী সাল্লাম তাকে দাস হিসেবে রাখেন নাই তাকে আজাদ করে নিজের সন্তানের মর্যাদায় তাকে বড় করেছেন চিৎকার আল্লাহু আল্লাহ আকবর এখন এই জায়দ বিন হারেসা রাজি আল্লাহ তার সাথে জাইনাব বিনতে তে জাহাস রাজি আল্লাহ আনহা নবী করিম সাল্লাহামের সম্পর্কে ফুবাত বোন হয় তার সাথে আল্লাহ নবীলাম বিবাহের প্রস্তাব দিলেন কে প্রস্তাব দিয়েছেন নাবি করিম ইসলাম প্রস্তাব দিয়েছেন পালক পুত্র সাথে আপন ফুবাত বোন জাইনাব বিনতে তে সাথে এখন জাইনাবিনে জাহাজ ওরাইশী নারী বংশীয় নারী রবি বংশের মেয়ে প্রাথমিক পর্যায়ে এটা তিনি অ্যাকসেপ্ট করতে না বিনতে জাহাস নদী আল্লাহ আনহার ভাই আব্দুল্লাহ বিন ইবনে জাহাস রসুল পাকসুল ইসলামের কুবত ভাই তিনিও মন থেকে এই প্রস্তাব গ্রহণ করতে পারলেন না কিন্তু বিষয়টা হয়ে গেল আল্লাহ নবী দিয়েছেন প্রস্তাব এই প্রস্তাব প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত গ্রহণ করলেন জাইনুদ্দিন হার সালাদি আল্লাহ তালা আনহাকে প্রস্তাব প্রত্যাখ্যান করলেন জাইন আব্দিন তে জাহাস রসুল ফুবাত তিনিও প্রস্তাব প্রত্যাখ্যান করলেন তার সুবাদলে আবদুল্লাহ ইবনে জাহাস তিনিও প্রস্তাব প্রত্যাখ্যান করলেন এই প্রেক্ষিতে আল্লাহ তালা কোরআন কারিমের আয়াত নাজির করেন এই আয়াত যখন জাইন আব্দিন কানে পৌঁছে যা আল্লাহ তালা বলে দিয়েছেন যে কোন ব্যাপারে আল্লাহ এবং তার রসুল সিদ্ধান্ত নিয়ে ফেললেন আর নিজেদের পক্ষ থেকে মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না এই আয়াত নাজিল হয়ে যাওয়ার সাথে সাথে তিনি হাসি মুখে নবী কারিম সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন এটা হচ্ছে এই আয়াতের সংক্ষিপ্ত সানি নজুল বিস্তারিত অনেক কথা আছে কিন্তু যদিও এটা একটা ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়েছে কিন্তু এর হুকুমটা আম হুকুমটা ব্যাপক পৃথিবীর কোনো ক্ষেত্রে আল্লাহ এবং রসুল যদি সিদ্ধান্ত দিয়ে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে আমরা যারা উম্মত আছি আমাদের পক্ষ থেকে ভালো মন্দ পছন্দ হয়েছে কিংবা হয় নাই এই কথা বলার কোনো সুযোগ কি আছে আরেকটু ব্যাখ্যা করে বুঝায় বলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম ছিল জুলাইব ইব রাদিয়াল্লাহু আনহু দেখতে কালো মানুষ ছিলেন বেটে মানুষ ছিলেন জুলাই ইব আল্লাহ তাআলা আনহু কালো মানুষ কিন্তু ইমানে অনেক মজবুত ছিলেন মর্যাদা এত উপরে উঠে গিয়েছিল তা নবীজি সাল্লাম এই জুলাই বিব সম্পর্কে বলেছিলেন জুলাই আমি রসুলের আমি রসুল হজরতে জুলাই বিবে মর্যাদা কত বেশি আমি জুলাই বিবের বলে নবী কালামের বক্তব্য আছে একদিন জুলাই বিবকে ডেকে হুজুর বলেন জুলাই বিব হাল্লা তাতা জাউ আছে বিবাহ করোনা কাটা বলছেন হে আল্লাহ নবী আমার আমাকে কোন মেয়ে পছন্দ করবে আমাকে কোন মেয়ে পছন্দ করবে আর এমন কোন গার্জিয়ান আছে আমার মতো একটা ছেলের কাছে মেয়ে বিবাহ দিতে রাজি হবে হুজুর জিজ্ঞেস করলেন তোমার কি বিবাহের প্রয়োজন আছে তিনি বললেন নিশ্চয় আছে এবার জুলাই বিব রাজি আল্লাহ তালুকে নবীজি সাল্লাহাম বললেন জুলাই তোমার বিবাহের দায়িত্ব আমি নবীজি সাল্লাহাম নিজে গ্রহণ করে নিলাম এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক থেকে এই সাহাবীর জন্য পাত্রী তালাশ করা শুরু করলেন তালাশ করতে করতে জানতে পারলেন আনসারী একজন সাহাবীর ঘরে উপযুক্ত পাত্রী আছে আনসারী সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুলাই বিবের পক্ষ থেকে বিবাহের পয়গাম পাঠালেন জুলাই বিবের পক্ষ থেকে আনসারী সাহাবীর কাছে যখন প্রস্তাব পাঠানো হলো আনসারী সাহাবী হুজুরের পক্ষ থেকে প্রস্তাব পেয়ে খানিকটা নারাজ হয়ে গেলেন কিন্তু নবীজি সাল্লাহ আলাইসাল্লামকে মুখের উপর বলবেন যে জুলাই বিবের কাছে মেয়ে বিবাহ দেব না এ কথা বলার সাহস তারা নাই এ কথা বলার সাহস আছে কেন সাহাবাহিক রসুলকে ভালোবাসতেন জীবনের চাইতেও বেশি আদব মহাব্ব সম্মান কোনো দিক থেকে কম ছিল না আল্লাহ আকবর বলেন তো তিনি রসুলের সামনে মুখের উপর বলবে যে আমার মেয়ের জন্য এই পাত্র আমার পছন্দ হয় না এ কথা বলার তো সাহস নাই তিনি বললেন হে আল্লাহ রসুল তাহলে বিষয়টি আমি বাড়ি থেকে আলোচনা করব আচ্ছা ঠিক আছে তুমি বাড়ি থেকে আলোচনা করে আমাকে জানাবে বাড়িতে চলে গেছে বাড়িতে চলে গে মা কে আলাদা রেখে আলাদা রেখে মেয়ের মা কে বলছে আলী সাল্লামের পক্ষ থেকে আমাদের মেয়ের জন্য বিবাহের প্রস্তাব এসেছে এ কথা শুনে মেয়ে মা তো আনন্দে আত্মহারা রসুলের পক্ষ থেকে বিবাহের প্রয় এসেছে মহা আনন্দের ব্যাপার তিনি বললেন এত আনন্দিত হয় না প্রস্তাব আল্লাহ নবীর পক্ষ থেকে এসেছে তবে নবীজি নিজে বিবাহের প্রস্তাব দেন নাই রসুল বিবাহের প্রস্তাব দিয়েছেন জুলাই বিবের পক্ষ থেকে জুলাই বিবের বিবরণ যখন মেয়ের মার কাছে বলেছে মেয়ের মা মন থেকে তাকে অ্যাকসেপ্ট করতে পারলো না এবার মেয়ের মা বলছে তাহলে এই কথাটা মেয়ের কান পর্যন্ত দেওয়ার কোনো দরকারই নাই আপনি নবীজি সাল্লাহ আলাইসলামের কাছে অত্যন্ত আদবের সাথে গিয়ে বলেন বাড়ি থেকে পরামর্শ করেছি মেয়ে এবং মেয়ের মা প্রস্তাবে রাজি হয় নাই ইসলামে নারীর প্রস্তাব গ্রহণ করা রাজি হওয়ার বিরাট গুরুত্ব আছে সুহাদালা বলেন এই যে আমাদের দেশে নারীবাদীরা বলে না যে ইসলাম মেয়েদেরকে অধিকার দেয় নাই অথচ মেয়ের পক্ষ থেকে অনুমতি আগে আনতে হয় এই যে আমরা যখন আগ পড়াই বিবাহ পড়াই আমরা কি ছেলের পক্ষ থেকে অনুমতি নিই নাকি কার কাছ থেকে আগে অনুমতি নিয়ে আসি যদি বলে কার কাছ থেকে বলা হয় এই মেয়ের কাছে ইজিন নিয়ে আসেন মেয়ে যদি হা বলে ইয়েস বলে তাহলে আজ করানো হয় মেয়ের পক্ষ যদি ইজিন না আসলে বিবাহ পরণও হয় না এ মর্যাদা ইসলাম নারীকে দান করেছে শোভানলো করে ওটা ভিন্ন প্রসঙ্গ বইভা আমি আজকে আলোচনা করব না কিন্তু দেখেন এই কথা যখন মেয়ে এবং মেয়ের মেয়ের মেয়েকে আলাদা রেখে মেয়ের মা মেয়ের বাবা বলেছে পর্দার আড়াল থেকে মেয়ে দাঁড়িয়ে কথাগুলো শুনে নিয়েছে এবার ওই সাহাবি বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করার জন্য যখনই তিনি ঘর থেকে বের হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন এমন সময় মেয়ে পিছন দিক থেকে ডেকে কোথায় যান প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন আপনি আমি পর্দার আলে দাঁড়িয়ে আপনাদের সকল কথা শুনে নিয়েছি আল্লাহ নবী সাল্লি সাল্লাম আমার জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন

আল্লাহ বা রাসূল যদি সিদ্ধান্ত নিয়ে ফেলে ওখানে আমাদের মতামত দেওয়ার কিছুই থাকে না যেখানে আল্লাহর নবী আমার জন্য পাত্র সিলেক্ট করে ফেলেছেন সেখানে আমাদের মতামত দেওয়ার কিছু নাই আপনি শুধু হুজুরের কাছে গিয়ে বলবেন ও নবীজি আপনার দেওয়া প্রস্তাব আমার মেয়ে হাসি মুখে মেনে নিয়েছে জুরে বল আল্লাহ সাহাবাই کرام আল্লাহর নবী সাল্লাল্লাহু সিদ্ধান্তগুলোকে এভাবেই মেনে নিচ্ছেন এই জন্য আল্লাহ পাক তাদের মান এবং মর্যাদায়ে এত উপরে উঠিয়ে দিয়েছেন সূরা বাকর মধ্যে আল্লাহ পাক দ্বত্বহীদ ভাষায় সাহাবীদের ঈমানকে আমাদের ঈমানের মানদণ্ড বানিয়ে দিয়েছেন সূরা বাকারাহ আল্লাহ বলেছেন ওয়াইদা কীরালাহুম আমিনু কামা আমানান নাস আই আমানা সাহাবা সেইভাবে ইমান যেভাবে সাহাবিরা ইমান এনেছে এর দ্বারা প্রমাণ হয় সাহাবায় কামের ইমান হচ্ছে আমাদের ইমানের মানদণ্ড জুড়ে বলেন সোবাহ এই যে সুরাই হুজরাতের প্রথম আয় আল্লাপ বললেন যাকে আল্লাহ এবং আমার হওয়া যাবে না কোনো সুযোগ নাই কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত সমাজে আল্লাহ রসুলকে অপমান করছে আল্লাহকে আমরা সবসময় অপমানিত করছি আল্লাহর সিদ্ধান্তকে আমরা প্রত্যাখ্যান শুধু করছি না আল্লাহর অনেক নিয়ে আমরা সিদ্ধান্ত সমাজের মধ্যে হাসি করছি কথা ঠিক কিনা জুড়ে বলে আমরা বিচার ব্যবস্থায় আল্লাহ এবং রসুল সাল্লাহ স্লামের সিদ্ধান্তের কথা বললে অনেকে আমাদের প্রতি নারাজ হয়ে যান সমাজ ব্যবস্থায় যদি আমরা আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের কথা বলি অনেকে আমাদের প্রতি কষ্ট পায় রাজনীতির মাঠে আল্লাহ রসুলের কথা যদি আমরা বলি আর অনেকে আপনারা কষ্ট পান বলেন হুজুর নামাজের কথা বলেন খুব মজা লাগে রোজা বলেন ভালোই তো লাগে বিচার হবে সংসদ কি হবে এমপি কি হবে প্রশাসন কি হবে মন্ত্রণালয় কি হবে এগুলো নিয়ে আপনারা কেন কথা বলতে চান অথচ ইসলাম শুধুমাত্র মসজিদ মাদ্রাসায় ইতিমখানা খানকার সাথে সে অবদ্ধ করলে চলবে গোটা জিন্দগি ইসলাম দান করেছে যদি কোন আল্লাহ ভাইরামাত আল্লাহ পাকের সিদ্ধান্তকে কিভাবে গ্রহণ করতে হয় লক্ষ্য আল্লাহ পাক বললেন খবরদার আমার সিদ্ধান্তের উপরে আমার রসুলের সিদ্ধান্তের উপরে আগ বাড়াবে না আমি আল্লাহকে ভয় করো মনে রেখো আমি আল্লাহ পাক সব শুনতে পাই আমি আল্লাহ সর্বজ্ঞ সব জানি পরায় আল্লাহ পাক আরো আদর্শ বললেন আমার নবী এতটা মর্যাদা পূর্ণ আমার কাছে তার সামনে যখন কথা বলবে খবরদার তোমাদের কণ্ঠের আওয়াজ যেন আমার নবীর কণ্ঠের আওয়াজের উপরেও উঠে না যায় প্রিয় ভাইরা এই আয় তার যাওয়ার আগে দুটা মোটা থাকেন ছোট্ট কথা মনে রাখেন সংক্ষিপ্ত কথা সেটা হচ্ছে এই আমরা শেষ নবীর উম্মত আল্লা আমাদের বানিয়েছেন বিনা দলখস্তে এদিকে আপনারা খুশি না বেসার কম না বেশি এটা জোর আওয়াজে বলেন তো আলহামদুলিল্লাহ মন থেকে বলেছেন তো বুঝে শুনে বলেছেন তো দেখুন কেন আলহামদুলিল্লাহ বলবো আমরা আল্লাহর হাবিব বলেন ইন্নাল জান্নাতা হুরিমাত আদাল আমবিয়া হাত্তা আদখুলাহা তাম পৃথিবীর সমস্ত নবীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম বানিয়ে রাখবেন জান্নাতে ধুমা নিষিদ্ধ হয়ে থাকবে নবীদের জন্য হাত্তা আদখুলাহা যতক্ষণ না পর্যন্ত আমি নবী নিজে জান্নাতের মেহমান না হব وإن الجنت حرمت على الامام تمام পৃথিবী সমস্ত উম্মতের জন্য জান্নাত গেট লক হয়ে থাকবে হাতা হাতাতে খোলাহা উম্মতি যতক্ষণ না পর্যন্ত আবি নবীর উম্মত জান্নাতের मेहमान না হবে সুবহানাল্লাহ বলে সমস্ত নবিরা জান্নাতে যেতে পারবে না আর কেউ যেতে পারবে না আমাদের নবী যাওয়ার পর্যন্ত পৃথিবীর কোন মোহাম্মদ জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না পর্যন্ত এই উম্মদ জান্নাতে না হবে সুবাহান এই জন্য এই উম্মত অনেক মর্যাদা এই যে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ বি উম্মত বানিয়েছেন এই জন্য তো আমরা কোনো দরখাস্ত করি নাই আল্লাহর কাছে এটা আল্লাহ নিজে দয়া করে বানিয়েছেন এই জন্য সত্যি আদায় করার প্রয়োজন আছে না নাই এখন আল্লাপাক যে কি এত শান্তির মান দিলের মর্যাদা দিলেন যে নবীর উম্মত হওয়ার জন্য অন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেছেন সুবহান আল্লাহ যে নবীকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন পৃথিবীতে যে তিনি জমিনের মধ্যে হাঁটলে আল্লাহ পাক তাকে মেঘমালা দিয়ে ছায়া দিয়েছেন মরা গাছের নিচে বসেছেন মরা গাছ জিন্দা হয়ে তাকে ছায়া দিয়েছে আল্লাহ আকবর বলেন দুর্বল উটনির উপর সওয়ার হয়েছেন উটনিকে আল্লাহ পাক সবল বানিয়ে দিয়েছেন যে উলানের দুধ হয় না নাবিজি সাল্লাহাম হারিমাতু সাদিয়া রাদি আল্লাহ তালা আধার ঘরে যাওয়ার পরে ওই সমস্ত ছাগলের উলান দুধ দিয়ে আল্লাহ ভরপুর করে দিয়েছেন জিহাদের ময়দানে সাহবাই কামরাদি আল্লাহ তাল আজমাইল গুসল করতে পারছেন না পনেরোশো সাহাবি সামান্য এক টুকরা পেয়ালা এর মধ্যে পানি আছে নবীজি ইসলামের কাছে আসলেন হুজুর বলেন ও সাহাবিরা কি সমস্যা তোমাদের তারা বলেন হুজুর পানির খুব সমস্যা জিহাদের ময়দানে আমরা পানি পাচ্ছি না নাবিজি সাল্লাহাম তার সাহাদাত আঙ্গুলী পাত্রের মধ্যে চুবাই দিলেন এবার হুজুর বললেন এবার তোমরা এই পাত্রের মুখ খুলবে না পনেরো শত সাহাবি এক পাত্রের পানি ব্যবহার করেছেন সাহাবাই কাম বলেছেন এক সফরে আমাদের পানির কোনো কমতি হয় নাই নবীজি সাল্লাইসাল্লাম কাল্লা পাকে এতটুকুর মর্যাদা দান করেছেন আর সাহাবিনার রসুলকে কত ভালোবাসতেন কত সম্মান করতেন হজুরের সামনে এতটা আদব তারা দেখিয়েছেন হুদাই বিয়ার ও সন্ধের সময় যখন চোদ্দশোর সাহাবি নিয়ে হুদাই বিয়া নামক গানলেন জানলেন নবীজ ইসলামের প্রিয়তম সাহাবি হজুর উসমান গণীজ নৌরাইন নদী আল্লাহনকে মক্কায় পাঠিয়ে দিলেন মক্কার লোকরা তাকে আটকায় রেখে সাহাবিদেরকে আওয়াজ দিল তাকে হত্যা করা হয়েছে শাহবের নাম খুব ক্ষিপ্ত হলেন নারাজ হলেন নবীকার হাতে হাত রাখলেন বায়াত গ্রহণ করলেন যে আমাদের চোখের পাতা যতক্ষণ পর্যন্ত লড়বে সাহাবি উসমান হত্যার বদলা আমরা এখান থেকে যাবো না ওই মুহূর্তে প্রকাশ আমার এক কুখ্যাত নেতা দাঁড়িয়ে কোরাইশি লিডারদেরকে বলেন কোরাইশের লোকেরা এই মুসলমানদের সাথে যুদ্ধ করার তোমাদের কোনো প্রয়োজন নেই বরং আমরা একটা সন্ধি চুক্তি তা আবদ্ধ হতে পারি মুসলমানদের সাথে তখন মক্কার কুরাই সে বললো বলল আপনি বৃদ্ধ মানুষ মুসলমানদের কাছে নমনীয় হতে মনে চায় আপনি নমনীয় হন কিন্তু আপনি আমাদেরকে নিরুৎসাহিত করছেন কেন মুসলমানরা মাত্র চৌদ্দশো জন আসছে আর আমরা কুরাই সব কাপড়ে একসাথে মিলে যদি অ্যাটাক করি মুসলমানদেরকে এখানে শেষ করে দেওয়া যায় তখন তিনি দাঁড়িয়ে বলেছেন যে বক্তব্যটা এই বক্তব্য হচ্ছে আমার এই পয়েন্টের মূল পয়েন্ট তিনি দাঁড়িয়ে বলেছিলেন আমি এমন একজন লিডার এমন একজন মানুষ তৎকালীন যুগের পরাশক্তি তিস্রা কাইসার বর্তমান যেমন পৃথিবীর মধ্যে পরাশক্তি ইউরোপ আমেরিকা চীন রাশিয়া ভারত এগুলো হচ্ছে পৃথিবীর পরাশক্তি রাষ্ট্র ঠিক কিনা বলেন এই যে পরাশক্তি রাষ্ট্রগুলো আছে তৎকালীন যুগের পরাশক্তি ছিল তিস্রা কাইসার রোম পারস্য তিনি বলছেন আমি রোম পারস্যের বাচ্চার দরবারেও গেছি আমি বাচ্চাদেরকে তাদের কৃতদাস কিংবা তাদের খাদেমরা অনুচরেরা যে সম্মান করে মন্ত্রী এমপিরা সেটা আমি দেখেছি পক্ষান্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু তার সাথীদের যে সম্মান করে সেই দৃশ্য আমি নিজ দেখেছি তিনি তখন কসম করে বলেছিলেন বালা والله ورب الكعبা কাবা রবের কসম করে বলি মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান কা আসহাবি মুহাম্মাদিম মুহাম্মাদা মোহাম্মদ সাথীরা মোহাম্মদকে কে যতটুকুন ভালোবাসে পৃথিবীতে কোনো মানুষ মানুষকে এত ভালোবাসতে পারে এই দৃষ্টান্ত কোথাও দেখি নাই সাহাবিরা নবীকে এতটা ভালোবাসতেন এত মহব্বত করতেন তিনি তখন নিজে বন্দনা করে বলেছিলেন আমি নিজ চোখে দেখেছি মোহাম্মদ থুতু নিক্ষেপ করেন আর তার সাথীরা ওই থুতু জিবা আনা ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله وَاتَّقُوا اللَّهَ إِنَّ اللَّهَ سَمِيعٌ عَلِيمٌ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا لَا تَرْفَعُوا أَصْوَاتَكُمْ فَوْقَ صَوْتٍ نبي ولا تجهروا له بالقول ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم أن تحبط أعمالكم وأنتم لا تشعرون وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم إن গাজীপুর জেলার অন্তর্গত টুঙ্গি দত্তপাড়ার সিনিয়র মাদ্রাসা সংলগ্ন আলফর কান হিফজুল কোরআন মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত তৃতীয় বার্ষিকী ওয়াজ মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি উস্তাজুল আসাদিজা হজরতুল আল্লাম আলহাজ হজরত মওদানা মুফতি মাসুদুল করিম দাম বরাকাত আলিয়া শেখুল হাদিস ও মহতা ইম দারুম মাদ্রাসা মোহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তালা দারাস করুন তার খিদমাতের ওয়াসাতকে আল্লাহ তালা বৃদ্ধি করে দিন যদিও তিনি পরিচয় দিয়েছেন আমরা একই উস্তাদের কাছে পড়াশোনা করেছি সেই সূত্র ধরে এক মাদ্রাসার ছাত্র হলেও যোগ্যতার দিক থেকে উনি আমার উস্তাদ সমতুল্য একই উস্তাদের ছাত্র হলেও ইলম আমলে উনি আমার কি সমতুল্য উস্তাদ সমতুল্য আল্লাহ তালা মোহতারাম সভাপতি অত্র এলাকার মুরব্বী আলেম ওলামাদের মুরব্বী আল্লাহ পাক যেন তার সমস্ত নেঘ গুলো কবল করে নেন তার মাদ্রাসাকে আল্লাহ তালা কবল করে নেন তাদের মোহাব্বতের ছায়াকে আল্লাহ পাক আমাদের উপর দীর্ঘ করে দেন আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আরিফ হাওলাদা সহসভাপতি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল গাজীব ইতোমধ্যে আমাদের মাঝে এসে তিনি উপস্থিত হয়েছেন সংক্ষিপ্ত সালাম বিনিময় করেছেন হৃদয়ের গভীর থেকে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাপাকের কোরআনের কাফেলায় আল্লাহ পাক তাকেও সামিল করে নেন আল্লাপাক যেন আমাদের তত্ত্বাবধানে জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার এবং যোগ্য নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন আমন্ত্রিত বিশেষ অতিথি বৃন্দা হাজারাত ও কারা মুরব্বিয়ান অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি ইমানদার পর মুসলিম ভাইয়েরা পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দা নিশীন মা এবং বোনেরা মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আলী শান লাখো কোটি শুক্রিয়া আদায় করছি খোলা ময়দানে আয়োজন করা হয়েছিল বৃষ্টিজনিত কারণে আমরা বাহিরে কথা বলতে পারিনি কিন্তু আল্লাহ তালা আমাদেরকে বঞ্চিত করেননি আল্লাহ তালা ময়দানের চেয়েও দামি জায়গায় আমাদেরকে বসিয়েছে ঠিক কিনা বলেন যে ময়দানে বসার কথা ছিল ওই ময়দানের চেয়ে জায়গা কি কম দাম এই জায়গার মূল্য কি কম এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি জায়গা আল্লাহর ঘর আল্লাহ পাক এই ঘরে আমাদেরকে বসে কোরআন সুন্না থেকে আলোচনা করার মতো এত সুন্দর সুযোগ তৈরি করে দিয়েছেন এই জন্য হৃদয়ের গভীর থেকে মহান রবের শেখানো ভাষায় শুক্রিয়া আদায় করছি সকলেই মিলে বলছি আলহামদুলিল্লাহ ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك الله تعالى اجكر محفل قبول امين আল্লাহ তালা এই মাদ্রাসাকে আল ফুরকান হিফজুল কোরআন মাদ্রাসাকে তেমত পর্যন্ত কবল করুন মাদ্রাসার সমস্ত হাজাত আল্লাহ তালা তার থেকে মিজিয়ে দেন অত্র এলাকার সমস্ত গানের কবরে আজাব আল্লাহ তালা মাফ করে দিন অক্লান্ত পরিশ্রম করে আজকে এই আয়োজন যারা করেছেন দূর থেকে এই পরিবেশ সম্মত না হওয়ার পরেও রাস্তাঘাটে প্রচুর কাদা প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করে যারা আজকে বয়ান শোনার জন্য এসেছেন আল্লাহ তালা যেন আজকের অসিলায় আমাদের সকলের জীবনের কোন মাফ করে দেন অনেক লম্বা কথা বলবো না আমি আপনাদের সামনে বসে মহাগ্রন্থ আল কোরআনের সুরাতুল হুজরাতের এক এবং দুই ছোট্ট দুটো আয়ের থেকে তেলাবাদ করেছি আমরা এ আয়াত থেকে আমরা সার সংক্ষেপ কিছু কথা বলবো আমরা বলি ইনশা আল্লাহ দেখুন আল্লাহ তাআলা এ আয় প্রথমত তর্জমায় কি বলেছেন আমাদের কিছু সাবলীল ভাষায় আল্লাহর বক্তব্য আমরা শুনছি আল্লাহ বলছেন তোমরা আমি আল্লাহ এবং আমার রসুলের সিদ্ধান্তের উপরে অ্যাডভান্স করে কোনো মতামত ব্যক্ত করতে যেও না তোমরা আগ না আমি আল্লাহ এবং আমার রসুলের উপরে আমি আল্লাহ এবং আমার রসুলের সিদ্ধান্তের অপেক্ষায় থাকো অ্যাডভান্স করতে যেও না আমাদেরকে প্রথমে স্টপ করে দেওয়া হয়েছে এই আদবগুলো খুব খেয়াল করতে হবে অত্তাকুল্লা আমি আল্লাহকে ভয় ইন আল্লাহ কর্লাহ আমি আল্লাহ পাক সব শুনতে পাই আমি সর্বক্ষ আমি সব কিছুই জানি সাবলীর তর্জমা প্রথম আয়াত আল্লাহ পাক বলছেন ইয়া আমানু হে ইমানদারগণ লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী তুমরা তোমাদের কণ্ঠের আওয়াজকে নবীর কণ্ঠের আওয়াজের উপরে উঁচু করো না ওয়ালা তাজহারু লাহুল বিল কাউলি কজাহরি বা'দুকুম লিবা'দিন একে অপরের সাথে উচ্চবাচ্চ করে যেভাবে কথাবার্তা বলো কথা বলতে গিয়া চিৎকার দিয়ে কথাবার্তা বলো নবীর সামনে কথা বলতে গিয়া উচ্চবাচ্চ করে কথা বলবে না তাহলে কি হবে আংতা তোমাদের অজান্তেই তোমাদের জীবনের সমস্ত আমল নামা বরবাদ হয়ে যাবে কথার কত গভীরতা দুটা আয়াতে আল্লাহ তালা আমাদেরকে কত বড় সতর্কতা শিখিয়েছেন কত বড় সতর্কতা অবলম্বন করতে বলেছেন প্রথম বক্তব্য হচ্ছে হে ইমানদারেরা আল্লাহ এবং রসুল উপর অ্যাডভান্স করার কোনো সুযোগ নাই এই আদবগুলো মানতে আল্লাহ আমাদেরকে যা বলেছেন সে কথাগুলো মানতে কি আমাদের কারো কোনো আপত্তি আছে এ জোর আওয়াজে বলুন আছে আমার জীবনের হেদায়তের খোরাক নেওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে আমি আল্লাহ এবং রসুলের উপরে অ্যাডভান্স হব এক কথাই শেষ আমার আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত আমার রসুলের সিদ্ধান্তই চূড়ান্ত ঠিক কিনা আমি আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের উপরে কোনো কাজ করবো না কোনো কথাও বলবো না আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের উপর কোনো প্রশ্নও তোলা যাবে না আর এটা কোনো মমিনের সান নয় যে আল্লাহ একটা কথা বলেছেন সেটা মুখ বান্দার পছন্দ হয় না এটা কোনো মমিনের সান হতে পারে না আল্লাহ রসুল একটা পথ দেখিয়েছেন সেই পথ রসুলের আশেখের ভালো লাগে না এটা কোনো সুযোগ থাকতে পারে না সুরাই আহাজাব থেকে ছোট্ট করে শোনা যাচ্ছে আপনাদেরকে وما كان لمؤمن ولا مؤمنة إذا قضي الله ورسوله أمرا إذا قضي الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم ومن يعص الله ورسوله পাপাদ্লাহ বলা বিনা আল্লাহ তাহার আর্টের মধ্যে বলছেন ওয়া খান আলি মৌমিন বলা মমিনা তিন কোন ইমানদার নারী পুরুষের জন্য সুযোগ নেই কোন ব্যাপারে ইদা কদল্লাহ রসুল হু হামরা আমি আল্লাহ কিংবা আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলে রায় ঘোষণা দিয়ে ফেলে মতামত ব্যক্ত করে ফেলে কোন ইমানদার নারী পুরুষের জন্য আর সুযোগ নাই আই ইয়াকুন লাহুমুল খিয়ারাতু মিন আমরিন ওই ব্যাপারে নিজস্ব মতামত ব্যক্ত করা সিদ্ধান্ত যদি হয়ে যায় আল্লাহর সিদ্ধান্ত কার আল্লাহর বলুন সিদ্ধান্ত যদি হয়ে যায় আল্লাহর সিদ্ধান্ত যদি হয়ে যায় আল্লাহর রসূলের তাহলে আর উম্মতের সেই জায়গায় নিজের পক্ষ থেকে মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না সেই ক্ষেত্রে যদি আসিল্লাহ আসুল আমি আল্লাহ এবং আমার রসুরের সিদ্ধান্তে যদি কোনো ব্যক্তি চলে যায় ফকদ মুবিনা সেই ব্যক্তি